মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
তৃতীয় দফায় মুর্শিদাবাদের ভগবানগোলায় তৃণমূল কংগ্রেস সংঘর্ষে মৃত্যু হয় এক কংগ্রেস কর্মী টিয়ারুল শেখের। বুধবার ময়নাতদন্তের পর তার দেহ কবরস্থ করার জন্য গ্রামে নিয়ে আসা হয়। এলাকাবাসী ও কর্মী সমর্থকদের সাথে ঘটনাস্থলে যান মুর্শিদাবাদ জেলা কংগ্রেস সভাপতি ও মুর্শিদাবাদ লোকসভার কংগ্রেস প্রার্থী আবু হেনা। তার কথায় এই ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং বুথ জ্যাম করাকে কেন্দ্র করে তৃণমূল এই ঘটনা ঘটিয়েছে বলে তার অভিযোগ। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন তিনি। পাশাপাশি ওই বুথে পুনর্নির্বাচনের দাবি জানিয়ে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়ার কথাও জানান।
অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার। প্রত্যেকটা নির্বাচনে রক্তাক্ত হচ্ছে, প্রত্যেকটা নির্বাচনে এটা হচ্ছে। কি দোষ ছিল? একজন সাধারণ মানুষ, একজন সাধারণ শ্রমিক, রাজমিস্ত্রির কাজ করে, তার ছেলে রাজমিস্ত্রির কাজ করে, তাদেরকে তারা ভোট দিতে যাচ্ছিল, সে ভোট দেওয়ার সময় তাদেরকে হাঁসুয়া দিয়ে, পাশালি দিয়ে একদম পেট ফাড়িয়ে দিয়ে ফাঁসিয়ে দেওয়া হয়। আমরা দোষীদের তো শাস্তি চাইছি, যে মারা গেল সে তো চলে গেল, তার পূর্ণাঙ্গ তদন্ত হোক, পূর্ণাঙ্গ তদন্ত হয়ে দোষী যারা তাদেরকে পুরোপুরি শাস্তি হোক। আর আমি অলরেডি কালকে চিঠি দিয়ে দিয়েছি নির্বাচন কমিশনকে, আমি যে বুথে এই ঘটনাটা ঘটেছে সেখানে আমরা রিপোল চাই।
অন্যদিকে মৃতার পরিবারের অভিযোগ,
ভোট লিয়ার লেগে ও আমার বাবাকে ওর লোককে দিয়া কাটালছে। সেই লোকটা ছিল লালু। এখানে রক্ত দাগ, এই দাগটাও তুলে যে কোথায় কি করে মারেছে। এখানে মারতে মারতে লিয়ে গেছে, ওখানে দাগ আছে। তারপর একটা বাচ্চা, আমার বোনের মেয়ে, ওই বাধা বাধি করে ওন্না নিয়ে এসে তারপরে আমার ভাইকে কাটতে আসে, আমার বোনের মেয়েকে বাঁশ দিয়ে মারে। রক্তাক্ত করার পরেও আমাদের বাড়ি গেছে, আমার মাকে ভাইপোকে বাঁচাতে এসেছে আমার মা। তখন আমার মাকে লাঠি চালাতে থাকে। লাঠি চালার পরে আমি আসি আমার বাপকে খুঁজতে, খুঁজার পর বাড়ি ফিরে যায়। আমাদের বাড়িতে, বাড়ির ভিতরে ঢুকে আমাদেরকে মানে এমনভাবে মারামারি করে বাঁশ দিয়ে পিটায় আমরাকে।
আচ্ছা, আগে কি তোমাদের সঙ্গে ওদের কোনো শত্রুতা ছিল?
তারপরেও না, কোনো শত্রুতা ছিল না আমাদের।
এদিন দেহ গ্রামে নিয়ে আসার পর সৎকারের সময় ঘটনাস্থলে আসেন বিধায়ক মহসিন আলী। 188 নম্বর বুথের একেবারে গা লাগোয়া জায়গায় তাকে খুন করা হয় বলে অভিযোগ। এদিন টিয়ারুলের পরিবারের ক্ষতিপূরণের দাবি জানান তিনি।
আমরা চাইছি ক্ষতিগ্রস্ত পরিবার, যেহেতু 200 মিটার হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সেফটি জোন, আর বুথের একেবারে গায়ে ছেলেটা খুন হয়েছে, তাহলে সব দায়িত্ব ভারতের নির্বাচন কমিশনার। এই অসহায় পরিবারটিকে নির্বাচন কমিশন ক্ষতিপূরণ দিক, আমি এই দাবি করছি।
টিয়ারুলের দেহ কবরস্থ করার পর দলীয় ঝান্ডা হাতে কর্মী সমর্থকেরা এই ঘটনার প্রতিবাদে এলাকায় বিক্ষোভ মিছিল করে। বুথ থেকে 300 মিটার দূরে ঘটনা ঘটে। নির্বাচন কমিশনের তরফে এমনটা জানার পর বুধবার সকালে বুথ থেকে ঘটনাস্থলের দূরত্ব মাপঝোপ করেন স্থানীয় কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা।
নিরীহ মানুষকে হত্যা করা হলো কার স্বার্থে? তৃণমূল তুমি জবাব দাও। বন্দে মাতরম।
নির্বাচন কমিশন বলতে চেয়েছে যে এটা বুথ থেকে 300 মিটার দূরে ঘটনাটা ঘটেছে। আমরা সেটাই করতে চাই যে নির্বাচন কমিশন কিভাবে এটা দূরত্ব নির্ণয় করলো, তার দেখে নির্ণয় করলো না সরজমিনে তদন্ত সাপেক্ষে নির্ণয় করলো। আমাদের লোকাল মানুষদের দাবি যে নির্বাচন কমিশনের লোকেরা এসে সরজমিনে তদন্ত হোক, তদন্ত হওয়ার পরে প্রমাণ করুক যে 300 মিটার বাইরে হয়েছে।
এদিন ঘটনাকে ঘিরে উত্তেজনার সৃষ্টি হয় এলাকায়। পরিস্থিতি দেখতে ঘটনাস্থলে যায় ভগবানগোলা থানার পুলিশ। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূলের। জেলা তৃণমূল মুখপাত্র অশোক দাস জানান,
অধীর চৌধুরীর হাল খুব খারাপ, লেজে গোবরে হয়ে গেছে। অধীর চৌধুরী খাপি খাচ্ছে, মাছকে ডাঙায় তুললে যেমন বড়শিতে লাগার পর খাপি খায়, অধীর চৌধুরীর হালটা ওই রকমের। আর এই খেলাগুলো অধীর চৌধুরীর পুরনো খেলা। অধীর চৌধুরী সারা জীবন গুন্ডামি করে এসেছে। ভাবছি এবার নির্বাচনেও যখন পায়ের তলার মাটি হারিয়ে গেছে, এই সমস্ত একটা করে খুন টুন করে দাও, নিয়ে তৃণমূলের দিকে আঙুল তোলো, মানুষ বিলিভ করবে। মানুষ অধীর চৌধুরীকে প্রত্যাখ্যান করেছে। এই ঘটনা অধীর চৌধুরীর দ্বারা সংগঠিত হয়েছে।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।